আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, banglanews24.com এর রিপোর্ট অনুযায়ী নির্বাচন এলেই বিদেশি কূটনীতিকদের দৌড়ঝাঁপ কেন? আগামী জাতীয় নির্বাচন ঘিরে বিদেশি কূটনীতিকরা আবারও দৌড়ঝাঁপ শুরু করেছেন, এটা নতুন কিছু নয়। অতীতে বাংলাদেশের প্রতিটি সংসদ নির্বাচন ঘিরে বিদেশি কূটনীতিকদের এ ধরনের তৎপরতা লক্ষ্য করা গেছে। তারপরে সেই ধারাবাহিকতা চলছে। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বিদেশি কূটনীতিকদের যোগাযোগ ধীরে ধীরে বাড়ছে। 2014, 2018, 2024 সালের নির্বাচন ঘিরে বিদেশি কূটনীতিকদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। সে সময় প্রভাবশালী দেশগুলোর কূটনীতিকরা দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক করেন। অতীতে নির্বাচন সামনে রেখে কোনো কোনো দেশের কূটনীতিকদের বিরুদ্ধে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপের অভিযোগ উঠেছিল। এছাড়া 2006-7 সালের তত্ত্বাবধায়ক সরকার গঠনের সময় মার্কিন, ব্রিটিশ এবং জাতিসংঘের কূটনীতিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ ঘটছে। 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। কূটনীতিকরা কেন বৈঠক করছেন? বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বিদেশি কূটনীতিকদের বৈঠকের বিষয়ে সদ্য অবসরে যাওয়া বাংলাদেশের একজন রাষ্ট্রদূত বাংলা নিউজকে বলেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিভাজন বিদ্যমান। সে কারণে এখানে অতীতে বিভিন্ন দেশের বিদেশি কূটনীতিকরা হস্তক্ষেপের সুযোগ নিয়েছেন। দেশের প্রধান রাজনৈতিক দলগুলো প্রায় নিজেদের অবস্থান শক্তিশালী করতে বা নিজেদের অভিযোগ জানাতে বিভিন্ন সময় বিদেশি কূটনীতিকদের দ্বারস্থ হয়েছে। অন্যদিকে অনেক বিদেশি রাষ্ট্র গণতন্ত্র, সুশাসন এবং মানবাধিকারের মতো বিষয়গুলোর উপর বিশেষ গুরুত্ব আরোপ করে থাকে। যখন কোনো দেশে গণতন্ত্র বা মানবাধিকার পরিস্থিতির অবনতি হয়, তখন ওইসব দেশের কূটনীতিকরা এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে থাকেন। এছাড়া বৈশ্বিক রাজনীতিতে বিভিন্ন দেশের কৌশলগত স্বার্থ থাকে। এ কারণে প্রভাবশালী দেশগুলোর তাদের নিজস্ব ভূ রাজনৈতিক স্বার্থ অনুযায়ী অন্য দেশের রাজনীতিতে প্রভাব বিস্তারের চেষ্টা করে থাকে। তবে অপর একজন সাবেক রাষ্ট্রদূত বলেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিদেশি কূটনীতিকদের এসব বৈঠক হওয়া স্বাভাবিক বিষয়। বৈঠকে যেসব আলোচনা হয়, বিদেশি কূটনীতিকদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বেশিরভাগ বৈঠকের মূল আলোচ্য বিষয় দেশের আসন্ন নির্বাচন। এছাড়া গণতন্ত্রের অগ্রগতি, মানবাধিকার এবং নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতার গুরুত্ব নিয়ে আলোচনা হয়। কয়েকটি বৈঠকে বাণিজ্যিক সম্পর্ক এবং দক্ষতা উন্নয়নের মতো দ্বিপাক্ষিক বিষয় নিয়ে কথা হয়েছে বলে দলগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে।
জানা গেছে, চলমান রাজনৈতিক পরিবর্তনের পরিপ্রেক্ষিতে বিভিন্ন দেশের কূটনীতিকরা বৈঠকে রাজনৈতিক দলগুলোর পরিকল্পনা ও অবস্থান সম্পর্কে জানতে চাচ্ছেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।